চারদিকে এখন অস্থিরতা, একেবারে চরম অস্থিরতা। অবস্থা এমন যে একজনকে কবর থেকে তুলে এনে রাস্তায় আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। মানে এখন তো কবরে লাশও আর নিরাপদ না, মরেও শান্তি নাই, এমন অবস্থা তৈরি হয়েছে। প্রশ্ন হলো, এই ঘটনা কেন ঘটলো? লোকটার নাম নুরাল পাগলা। সে অনেক আগে থেকে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করত, কখনো কখনো নিজেকে খোদাও দাবি করত, নিজের নামে নাকি কালেমাও বানিয়েছিল। স্পষ্টই বোঝা যায় লোকটা মানসিকভাবে সুস্থ না, একেবারেই পাগল ছিল। কিন্তু তবুও তার চারপাশে ছিল অন্ধভক্ত। তার ছেলে আবার খ্রিস্টান, সে খ্রিস্ট ধর্ম প্রচার করে। মোট কথা পরিবারটাই ছিল অদ্ভুত। এখন প্রশ্ন হলো, যখন উনি এসব করেছিলেন তখনই আইনের আশ্রয় নেওয়া যেত, তাকে আইন দিয়ে থামানো যেত, কিন্তু তখন কিছু করা হলো না। অথচ আগে তো দেখেছেন তসলিমা নাসরিনকে একটু দাবরানি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। তাহলে এই নুরাল পাগলাকে তখন কেন আটকানো হলো না? কেন তাকে সুযোগ দেওয়া হলো? লোকটা মারা যাওয়ার পর আবার তার কবরও অনেক উঁচুতে বানানো হয়, এ নিয়ে প্রতিবাদ হয়েছিল। এমনকি কবরটা পরে নিচে নামানো হয়, কিন্তু তার কবরটা কাবা শরীফের মতো বানানো হয়েছিল। সেটা ভাঙতে বলা হলেও ভাঙ্গা হয়নি, বরং রং করে আবার সাজানো হয়। এখন প্রশ্ন, গোয়েন্দা সংস্থা বা প্রশাসন কি এগুলো জানতো না? অবশ্যই জানতো। তাহলে আগেই ব্যবস্থা নেওয়া হলো না কেন? এরপর ঘোষণা দিয়েই হামলা করা হলো, ঘোষণা না দিয়ে হামলা করা হয়নি। হামলার পরে গিয়ে পুলিশ, র্যাব, আর্মি উপস্থিত হলো। তারা কি হামলার আগে আসতে পারতো না? আর লাশ তুলে আগুনে পোড়ানো হয়। এই নিষ্ঠুর কাজটা অনেকেই মেনে নিতে পারেনি। তাদের যুক্তি হলো, কবরটা থাকলে ভবিষ্যতে আবার সেই পাগলামির ব্যবসা শুরু হবে, তাই তারা আগুন দিয়ে শেষ করে দিল। কিন্তু আসল প্রশ্ন হলো, এই কাজটা কারা করেছে? পাঁচজন গ্রেপ্তার হয়েছে। এখন তাদের ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যাবে এরা কারা, কোন দলের লোক। আর একটা ব্যাপার খেয়াল করেন, ইদানিং টুপি আর পাঞ্জাবির বিক্রি বেড়ে গেছে। ভিডিওতে দেখা গেছে কিছু মানুষ গাড়ি থেকে হাতে লাঠি নিয়ে নামছে। এরাই সেই দল যারা নুরাল পাগলার লাশ পুড়িয়েছে। এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনায়। সেখানে এক বোন একটু দেরিতে হোস্টেলে ফিরেছিল, খেতে গিয়েছিল। এ নিয়ে গেট বন্ধ খোলা নিয়ে তর্ক হয়। পরে বিশ্ববিদ্যালয় আর গ্রামবাসী সংঘর্ষে জড়িয়ে পড়ে। ওইখানেও একই চক্র। এরা এখন ভারতের টাকা খেয়ে ঘটনা ঘটাচ্ছে। তাই যেখানে মব জাস্টিস বা গণপিটুনি দেখবেন, ভাববেন না এটা হুটহাট সাধারণ মানুষ করেছে, বরং এর পিছনে সংগঠিত পরিকল্পনা আছে। এইসব করা হচ্ছে আগামী নির্বাচনে প্রভাব ফেলার জন্য, যেন মানুষ ভাবে দাড়ি টুপিওয়ালারা নিষ্ঠুর, নির্দয়, মানবতাহীন। এই ইমেজটাই তৈরি করা হচ্ছে। আসলে মব জাস্টিস আমাদের দেশে নতুন কিছু না, স্বাধীনতার পর থেকেই মব জাস্টিস চলছে। ৭১-এ স্বাধীনতার পর ধনী বিহারীদের ধরে এনে টাকা আদায় করা হতো, অনেককে হত্যা করা হতো, এমনকি থানার অস্ত্র ভাড়া করে ফরেনারদের বাড়িতে ডাকাতি করা হতো, ডাকাতির মাল বিক্রির কমিশন থানাতে যেত। বিপ্লবের পর এমন অরাজকতা নতুন কিছু না, ধীরে ধীরে এসব কমে যাবে। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে এক খাপে দুই তলোয়ার ঢুকবে কিভাবে? আমাদের খাপটা হলো দেশ। এর ভিতরে একদিকে আছে ৭১-এর মুক্তিযুদ্ধ, আরেকদিকে ২৪-এর জুলাই গণ অভ্যুত্থান। খাপের দখল আগে ছিল শেখ হাসিনার হাতে, বঙ্গবন্ধুর নামে, কিন্তু যুদ্ধ করেছেন জিয়াউর রহমান। তাই এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ২৪-এর স্বীকৃতি না দিলে দেশে নতুন নির্বাচন হবে না। আওয়ামী লীগ চায় শুধু বঙ্গবন্ধুর গল্প বাঁচিয়ে রাখতে, হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানিয়েছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান মানে স্বাধীনতার ঘোষকের স্বীকৃতি। তাই আলোচনা চলছে, সংবিধান কিভাবে পরিবর্তন হবে, নির্বাচন কোন পদ্ধতিতে হবে, সংসদে পিআর সিস্টেম হবে কিনা, সবাই মিলে বসছে, আলোচনা করতেছে। কিন্তু আসল সত্য হলো ২৪-এর আইনি বৈধতা না দিয়ে এদেশে কোনো নির্বাচন হবে না। ৭১ আমাদের মাথার তাজ, মাথায় থাকবে, কিন্তু ২৪ হলো খাপবিহীন তলোয়ার, যেটাকে আইনি স্বীকৃতি দিতেই হবে। এটা ছাড়া ভবিষ্যতে কোনো পথ নেই। না হলে ৭১-এর সংবিধান অনুযায়ী ২৪-এর যোদ্ধাদেরকে ভবিষ্যতে সন্ত্রাসী বলা হবে। তাই যে কোনো মূল্যে ২৪-এর বৈধতা আদায় করতে হবে।